মূলো যারা ভালোবাসেন না তারা এইভাবে একবার করে দেখবেন, খুব ভালো লাগবে। চলুন রেসিপিটি একবার দেখে নিই।
সর্ষের তেলে প্রথমে জিরা তেজপাতা ফোড়ন দিয়েছি। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে এই আলু একটা ছোট ছিল কেটে রেখেছি, এই আলুটা ভালো করে ভেজে নেবো। নমস্কার দর্শক বন্ধুরা, আজকে নিরামিষ মূলোর ঘন্ট রান্না করছি। চলুন রেসিপিটি একবার দেখে নিই। ফোড়নে তেল, নুন আর হলুদের সাথে আলুটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে একটু ভেজে নেবো। আর আমি এতটা সর্ষের তেল দিয়েছি, কেউ যদি রেসিপিটি ট্রাই করেন তবে আরও কম তেলও দিতে পারেন, অথবা সাদা তেলও করতে পারেন। আমি সাদা তেলেও করি। এখন আমি ঢাকা দিয়ে আলুটা ভেজে নেব। আলুটা বেশ ভালো মতোই ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন আমি এতে কিছু মশলা যোগ করব। আমি আর আলাদা করে দেখাচ্ছি না, একবারে বলে দিচ্ছি কী কী মশলা দিয়েছি। শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর খুব সামান্য করে ধনে জিরে আর দারচিনি গুঁড়ো। আর এবার একটু জল ঢেলে দিচ্ছি, নাহলে মশলাটা পুড়ে যাবে। আর আদা বা হিং কিন্তু আমি দিইনি, আমি অন্য সময় দিই, খুব সুন্দর একটা গন্ধ আসে আদা হিং ইত্যাদি দিলে।
এখন আমি জল দিয়ে দিয়েছি। জল দিয়ে মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে একটু কষিয়ে নেব।
দুঃখিত বন্ধুরা, অফ ক্যামেরায় আমি একটু মশলাগুলো ভাজা হয়ে যাওয়ার পর একটু জল দিয়ে দিয়েছিলাম, একদম শুকিয়ে গেছিলো বলে। এখন কুড়িয়ে রাখা মূলোটা দিয়ে দেবো, সেই জলটা দিয়েছি দেখানো হয়নি। এখন আমি যে মূলো ভালো করে ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে কুড়িয়ে নিয়েছি, এগুলো দিয়ে দেবো। সব মূলোটা দিয়ে আমি আবার দেখাচ্ছি। কুড়িয়ে রাখা মূলোগুলো আমি মিশিয়ে দিয়েছি। এখানে দুটো বড় সাইজের মূলো ছিল। আর এইটুকু নুন এখন আমি দিচ্ছি, মানে আলুটা ভাজার সময় নুন দিয়েছিলাম, মূলোটা আরও মজে যাবে, সেই জন্য আগের থেকে বেশি নুন দেবো না, লাগলে আবার দেবো। এখন আমি এই মূলোটা কম আঁচে ঢাকা দিয়ে রান্না করে নেবো। কারণ আমি যেটুকু জল দিয়েছিলাম আগে মশলাটা শুকিয়ে গেছিলো বলে, আর মূলো থেকে যে জলটা বেরোবে সব জলটা শুকিয়ে যাবে আর মূলোটা বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে। ততক্ষণ অবধি কম আঁচে ঢাকা দিয়ে রান্না করব। এখানে একটু দেখিয়ে দিই, ওই যে আমি ঢাকা দিয়ে কম আঁচে রান্না করছিলাম, এটা জল দেখুন প্রায় শুকিয়ে গেছে। এবার আমি একটু গুড় মিশিয়ে দিলাম আর মেশাচ্ছি একটু মটরশুঁটি। গুড় আর মটরশুঁটিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। গুড় আর মটরশুঁটিটা আমি ভালো করে মিশিয়ে নিয়ে আবার ঢাকা দিয়ে কম আঁচে রেখে দেবো। মটরশুঁটিটা নরম হতে বেশি সময় লাগে না।
এরপর আমি আবার ফিরে আসছি, ততক্ষণে গুড়টাও গলে যাবে।
গুড় আর মটরশুঁটিটা মিলিয়ে যে ঢাকা দিয়ে রান্না করছিলাম, গুড়টাও গলে গেছে আর মটরশুঁটিটাও নরম হয়ে গেছে, জলও একদম শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি ধুয়ে কুচিয়ে রাখা কিছু ধনেপাতা মিশিয়ে দিয়েছি। ধনেপাতা কুচি মিশিয়ে আমি কয়েক মিনিট ঢেকে রান্না করব। ধনেপাতা কুচি মিশিয়ে আমি কয়েক মিনিট ঢেকে রান্না করে নিয়েছি।
মূলোর ঘন্টটা আমি নামিয়ে নিয়েছি। এবার একটু ফোড়ন দেব, সেই জন্য আরেকটু সরষের তেল গরম করেছি। এবার একটু কলাইয়ের ডাল হালকা ভেজে রেখেছি, গুঁড়ো করে দিয়েছিলাম, সেই ডাল ভাজাটা আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি বড়ির পরিবর্তে কলাই ডাল বা বিউলির ডালটা শুকনো কড়াইতে হালকা ভেজে এইভাবে গুঁড়ো করে রাখি। এটা আমার শাশুড়ি মার থেকে শেখা। দেখুন এটা ভাজা হয়ে গেছে। এই মূলোর তরকারিটা এতে দিয়ে দিলাম। এবার তাড়াতাড়ি নাড়াচাড়া করে নিচ্ছি আমি। সবটা মিশিয়ে নিয়ে আমি ফিরে আসছি। কলাই ডাল ভাজার গুঁড়োটা আমার মেশানো হয়ে গেছে। আর একটুখানি নুন আমি দিয়ে দিলাম, মনে হচ্ছে নুনটা একটু কম হতে পারে, গুড়টা দিলাম না সেই জন্য। এবার নুনটা আমি ভালো করে মিশিয়ে দিলাম। আর আমি এখানে রঙের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিইনি, কেউ যদি রেসিপিটি ট্রাই করে তবে দিতে পারেন। আমি এমনি যে লঙ্কার গুঁড়োটা হয় সাধারণ ওটাই দিয়েছি।
রেসিপিটি যারা দেখলেন একবার অবশ্যই করে দেখবেন, খুব ভালো লাগে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।